আজ কয়েকদিন যাবৎ আমাদের দেশে আবুল সরকার নামে এক ব্যক্তি, আপনারা কি চেনেন? মহারাজ আবুল সরকার বাউল, সে কোরআনের অপব্যাখ্যা করেছে। সূরা নাসে নাকি আল্লাহ নাসা নাসির কথা বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। সে বলেছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ এখানে নাচতে বলছে। মালিকিন নাস এখানেও নাচতে বলছে। ইলাহিন নাস এখানেও নাচতে বলছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস এখানেও নাচতে বলছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস এখানেও আল্লাহ নাচতে বলছে। আল্লাহ দূরে গিয়েও নাচতে বলছে, নাউজুবিল্লাহ বলেন। কোরআন নিয়ে অপব্যাখ্যা বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ কোরআনের অপব্যাখ্যা বাংলার জমিনে করার চেষ্টা করে, কোরআনের বিপক্ষে কথা বলে, আলেম ওলামাদের বিপক্ষে কথা বলে, নবী রাসূলের বিপক্ষে কথা বলে, তাকেই বাংলার জমিনে জুতা পেটা করা হবে, জুতা পেটা করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান শুনে রাখেন, মুসলমান আমি পরিষ্কার ভাষায় আজ গণেশপুরের মুসলমানদেরকে বলে দিয়ে যাচ্ছি, যদি কেউ কোরআনের বিপক্ষে কথা বলে, যেমন আবুল সরকার কোরআনের অপব্যাখ্যা করেছে এবং আল্লাহকে নিয়ে কুরুচিকর কথাবার্তা বলেছে, আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সরকারকে সাধুবাদ জানাই, কিন্তু সরকারের কাছে আমাদের একটা মেনতি, আমাদের একটা দাবি, আবুল সরকারকে বাইতুল মোকাররম মসজিদের সামনে ফাঁসির মঞ্চ সাজিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে যদি ফাঁসির কাস্টে ঝোলানো না হয়, মুসলমানেরা যে কোনো মুহূর্তে এই দাবি পূরণের আদায় করতে রাজপথে নামতে বাধ্য হবে, রাজপথে নামতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা শুনে রাখেন, আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে নিয়ে এসেছেন কে? আমার মূল হচ্ছে আজকের আলোচনা হচ্ছে আল্লাহর নিয়ামত সম্পর্কে, আল্লাহর দয়া, আল্লাহর করুণা সম্পর্কে। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে অসংখ্য নিয়ামত রাজি দিয়েছেন, আমাদের ওপর দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আমি কিছু নিয়ামত এই দুনিয়ার মাঝে আমি শুরুতেই বলেছি, এখন আমার এই সাড়ে তিন হাত বডির ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত রাজি দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এই সাড়ে তিন হাত বডির ভেতর আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন একটু শুনবেন না? রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোরআন থেকে আলোচনা হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভেতর বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল প্রবাহে মানুষের ওপর এমন কি এক সময় আসেনি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। আয়াতের অর্থের দিকে লক্ষ্য করি, আল্লাহ কি বললেন? কাল প্রবাহে মানুষের ওপর এমন একটা সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। কাল প্রবাহে বলতে সময়ের পরিবর্তনে, সময়ের পরিবর্তনের দিকে লক্ষ্য করেন। আজ আমার বয়স হয়তো দশ হয়ে গিয়েছে, বিশ হয়ে গিয়েছে, তিরিশ হয়ে গিয়েছে, চল্লিশ হয়ে গিয়েছে, পঞ্চাশ হয়ে গিয়েছে, ষাট হয়ে গিয়েছে, সত্তর, আশি, নব্বই, একশত আমাদের বয়স হয়ে গিয়েছে। এই একশত বছর পূর্বের দিকে একটু লক্ষ্য করি, আমার এই দুনিয়াতে কোনো অস্তিত্ব ছিল না, এই দুনিয়াতে আমি উল্লেখযোগ্য কিছুই ছিলাম না, আমি উল্লেখযোগ্য কোনো মানুষ ছিলাম না। কিন্তু উল্লেখযোগ্য আমার আপনারা বানাইল কে? কে বানিয়েছেন? এই দুনিয়াতে আমাকে আপনাকে নিয়ে এসেছেন কে? এই দুনিয়াতে আপনাকে আমাকে নিয়ে এসেছেন আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের আল্লাহ। আয় মুসলমান ভাইরা শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে উল্লেখযোগ্য মানুষ বানিয়েছেন। আজকে আমি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিতে চাই, আপনি যে মেম্বার হয়েছেন এই মেম্বারটা আল্লাহ আপনারে বানিয়েছেন, চেয়ারম্যান হয়েছেন এই চেয়ারম্যানটা আল্লাহ আপনারে বানিয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন আল্লাহ আপনারে বানিয়েছেন, এমপি হয়েছেন আল্লাহ আপনারে বানিয়েছেন, আপনি দেশের সরকার হয়েছেন আল্লাহ আপনারে বানিয়েছেন, আপনি মাস্টার হয়েছেন আল্লাহ আপনারে মাস্টার বানিয়েছেন, আপনি ডাক্তার হয়েছেন আল্লাহ আপনারে ডাক্তার বানিয়েছেন, আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন আল্লাহ আপনারে ইঞ্জিনিয়ার বানিয়েছেন। এই সমস্ত উল্লেখযোগ্য মানুষগুলো হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আপনার পরিচিতি লাভ করায় দিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার শুনে রাখেন, আল্লাহ যদি চাইতো আমার মেম্বার নাও বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমার দেশের সরকার নাও বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমার সেনা প্রধান নাও বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো র্যাবের প্রধান না বানাইতে পারতো, আল্লাহ যদি আমার চাইতো পুলিশ সুপার নাও বানাইতে পারতো। তাহলে আমাদেরকে উল্লেখযোগ্য হিসেবে কে সৃষ্টি করেছেন বলেন? কে সৃষ্টি করেছেন? আমাদের জন্মের সামনের দিকে, আমাদের জন্মের পূর্বের দিকে লক্ষ্য করে দেখেন, এই দুনিয়াতে আমাদেরকে কেউ চিনত না। আমি যে মানুষ এই পরিচয়টা আমার ছিল না, আমি যে মাস্টার এই পরিচয়টা আমার ছিল না, আমি যে ডাক্তার এই পরিচয়টা আমার ছিল না, আমি যে চেয়ারম্যান এই পরিচয়টা আমার ছিল না, আমি যে এমপি এই পরিচয়টা আমার ছিল না, আমি যে একজন সংসদ সদস্য এই পরিচয়টা আমার ছিল না, আমি যে দেশের সরকার এই পরিচয়টা আমার ছিল না। ছিল ভাই, ছিল, কথা বলেন, ছিল। আমরা এই দুনিয়াতে উল্লেখযোগ্য কিছুই ছিলাম না। তাহলে আমার উল্লেখযোগ্য বানাইল কে? কে বানিয়েছেন? আমরা গুণগান করব কার? অন্য কোন নেতার? অন্য কোন নেতার? একটি কাঠের জন্য নেতার গুণগান করব, বয়স্ক ভাতা কাট করে দেবে গুণগান নেতার করব, বিধবা ভাতা কাট করে দেবে গুণগান নেতার করব, ছয় ধারা কাট করে দেবে গুণগান নেতার করব।
নেতার করব না আল্লাহর করব? আমরা গুণগান করব কার? আমরা গুণগান করব আল্লাহর। একটি কার্ডের জন্য আল্লাহকে বাদ দিয়ে কোনো নেতার কাছে বিক্রি হওয়া যাবে না। একটি ছয় ধারা কার্ডের জন্য নেতার কাছে আপনাকে বিক্রি করে দিয়েন না। একটি মাত্র রেশন কার্ডের জন্য নেতার কাছে আপনাকে বিক্রি করে দিয়েন না। এই দুনিয়াতে আল্লাহ আপনাকে উল্লেখযোগ্য বানিয়েছেন, পুলিশ সুপার আপনাকে বানিয়েছেন, আপনি আল্লাহর দিনের জন্য কাজ করেন। মাস্টার বানিয়েছেন, আল্লাহর দিনের জন্য কাজ করেন। এমপি বানিয়েছেন, আল্লাহর দিনের জন্য কাজ করেন। প্রধানমন্ত্রী বানিয়েছেন, আল্লাহর দিনের জন্য কাজ করেন। তার কারণ এই সমস্ত কিছু কে করেছেন? কে করেছেন? এখন যদি কেউ মেম্বার হওয়ার পর মনে করে আমি মেম্বার হয়েছি, কোরআনের আমি ক্ষতি করব, ইসলামের বিরোধিতা করব, ইসলামিক মানুষগুলোর বিরোধিতা করব, আমি ওই মেম্বারকে বলে দেই, তোমার মতো কত মেম্বারকে আমার আল্লাহ রব্বুল আলামিন সেকেন্ডের ভেতর ঘাড় ধাক্কা দিয়ে চেয়ার থেকে নেমে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমার মতো কত এমপিকে আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভেতর ঘাড় ধাক্কা দিয়ে চেয়ার থেকে নেমে দিয়েছে। তোমার মতো কত সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভেতর ঘাড় ধাক্কা দিয়ে চেয়ার থেকে নেমে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরকম ইতিহাস আছে না নাই? আছে না নাই? বেশি দূর নয়, আমাদের দেশের পূর্বের ইতিহাসের দিকে তাকান। মাননীয় মাননীয় সরকার শেখ হাসিনা বলেছিল আমি পালায়ন করব না। আমরা পালায়ন করি না। আমাদের ক্ষমতা একচল্লিশ, কত সাল? একচল্লিশ। বাংলার জমিনে আলেম ওলামারা নির্যাতিত হয়েছে, বাংলার জমিনে কারাবদ্ধ কারাবদ্ধ হয়ে অনেক আলেমকে থাকতে হয়েছে, বাংলার জমিনে অনেক আলেমকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এগুলো মিথ্যা কথা না সত্য বলেন? সত্য কথা। কিন্তু একচল্লিশ নয়, কত এখন? এখনো পঁচিশ। এখনো কত? পঁচিশ। এখনো এগারো বছর মনে হয় বাকি, নে বেশি? ওই দিকের এগারো, ষোলো বছর এখনো বাকি আছে। একচল্লিশের আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যারা বিরোধিতা বিরোধিতা করবে, ইসলামের যারা বিরোধিতা করবে, আলেম ওলামাদের যারা বিরোধিতা করবে, টুপিওয়ালাদের যারা বিরোধিতা করবে, ইসলামের যারা ক্ষতি সাধন করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসিনা সরকারের পতনের মাধ্যমে সমগ্র বিশ্বের মানুষদেরকে জানান দিয়েছেন, আমি গদি দিতে পারি, সেকেন্ডের ভেতর আমি গদি থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? প্রমাণ করে।